একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ। ওই প্রিজমের একটি প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হয়, তাহলে চ্যুতিকোণ কত? এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, আমরা এখানে লিখতে পারি সমবাহু ত্রিভুজ হওয়ায় এর কোণ এ সমান হবে ষাট ডিগ্রি। আমাদের প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত বলেছে, মানে I one দেওয়া রয়েছে তিরিশ ডিগ্রি। তারপরে বলেছে প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হয়, মানে সেটি I two সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। বলেছে চ্যুতি কোণ ডেল সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি জানি, যে আমরা জানি ডেল সমান I one plus I two minus A. I ওয়ানের মান তিরিশ প্লাস I two পঁয়তাল্লিশ মাইনাস এ ষাট। তো এটা যোগ করলে আমরা পেয়ে যাব সেভেন্টি ফাইভ, কারণ প্লাস প্লাস রয়েছে তাই যোগ করলাম, মাইনাস ষাট, পঁচাত্তর থেকে ষাট মাইনাস করলে পাচ্ছি পনেরো এত ডিগ্রি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।